আসসালামু আলাইকুম everyone, welcome back to my video. আমার মতো কে কে আছেন যাদের মাঝে মধ্যে খুব বেশি টক বা খুব বেশি ঝাল খাওয়ার ক্রেভিং হয়? আজকে আমি আপনাদের সাথে তৈরি করে দেখাবো কোরিয়ান স্টাইলের হোমমেড ramen, আর সেটাও আবার মিস্টার noodles এর কোরিয়ান স্পাইসি noodles টা দিয়ে। আর টিকটক, ইনস্টাগ্রামে এটা অনেক বেশি ফেমাস, মাত্র 5 মিনিটেই তৈরি করে ফেলা যায়। আর আমার মতো যাদের মাঝে মধ্যে খুব বেশি ঝাল খাওয়ার ক্রেভিং হয় তারা কিন্তু চাইলে এই recipe টা ট্রাই করতে পারেন। তো এটা বানানোর জন্য আমি মিস্টার noodles এর কোরিয়ান সুপার স্পাইসি যেই noodles এর প্যাকেটগুলো আছে ওগুলো নিয়ে নিচ্ছি। সাধারণ noodles থেকে এটা একটু ডিফারেন্ট, এটা একটু মোটা টাইপের হয়ে থাকে। আর এটার সাথে একটা মশলার প্যাকেট থাকবে, সাথে ড্রাই ভেজিটেবলস থাকবে। তো এগুলোই আমি সবগুলো নিয়ে নিচ্ছি। এখন চলুন রান্নাটা কিভাবে করব সেটাই দেখাচ্ছি। তো এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে দিচ্ছি, তারপর 1.5 কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। এখন পানিটা যখন একটু ফুটতে শুরু করবে তখন noodles এর প্যাকেটগুলো দিয়ে দিচ্ছি। তারপর যেই ড্রাই ভেজিটেবলসটা আছে ওগুলো দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি ইনস্ট্যান্ট যে মশলাটা ছিল ওইটা। তো সব কিছু দেওয়ার পর এটাকে আমি একটু নেড়ে দিব। যখন হালকা একটু সিদ্ধ হতে শুরু করবে তখন এখানের মধ্যে আমি লবণটা দিয়ে দিব। এই noodles টা রান্না করা একদমই সহজ আর খেতে তো অনেক বেশি মজার হয়ে থাকে, একবার না বানালে একদমই বুঝবেন না। তো এখানে লবণ দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এখন এখানের মধ্যে আমি 1 টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেল দিলে এটা একটা একটার সাথে আর লেগে যাবে না। তারপর আরও একটু স্পাইসি করার জন্য আমি এখানের মধ্যে 2 টেবিল চামচের মতো মরিচের গুঁড়া অ্যাড করছি। তো সব কিছুকে খুব ভালো মতো মিশিয়ে এরপর এটাকে জাল করে নিতে হবে। চুলার আঁচ মিডিয়াম টু লোয়ে রেখে এটাকে কিছুক্ষণ জাল করে নিব। গ্রেভিটা আস্তে আস্তে দেখবেন যে ঘন হয়ে যাবে। তো একদম যখন ঘন হয়ে যাবে তখনই কিন্তু চুলা থেকে নামিয়ে নেবেন। আর আপনারা চাইলে একটু পাতলাও রাখতে পারেন, যে যেরকম পছন্দ করেন। তো একটা বাটির মধ্যে আমি এখন এগুলোকে নিয়ে নিচ্ছি। দেখতেই তো পারছেন কতটা পরিমাণে লোভনীয় হয়েছে এই noodles টা। তো এখন ডেকোরেশনের জন্য noodles এর উপর দিয়ে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে চিকেন। জাস্ট নর্মাল কিছু মশলা দিয়ে চিকেনটা ম্যারিনেট করে এরপর চিকেনটাকে আমি ভেজে নিয়েছিলাম। তারপর এটাকে টুকরা টুকরা করে এরপর noodles এর এক সাইড দিয়ে দিয়ে দিচ্ছি। ramen noodles এর উপরে বেশ কিছুটা টপিংস দিলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। এখানে চাইলে আপনারা মাশরুম, সসেজ, যে কোনো ধরনের সর্টেড ভেজিটেবল অনেক কিছুই দিতে পারেন। তো তারপর আমি এখানের মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা ধনিয়া পাতা কুচি আর দিয়ে দিব হাফ বয়েল একটা ডিম। ডিমটা 80%-এর মতো সিদ্ধ করে নেবেন, এতে করে মাঝখানের দিকটা খুবই নরম আর সফট থাকবে। ওইটাই কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে এরকম ঝাল ঝাল noodles এর সাথে। তো এটা মাঝখান দিয়ে এক ভাগ করে দিচ্ছি। এরপর উপর দিয়ে ডেকোরেশনের জন্য সাদা তিল দিয়ে দিব। এখন দেখুন এটার লুকটা একদম চেঞ্জ হয়ে গিয়েছে, কতটা পরিমাণে লোভনীয় লাগছে দেখেই বুঝতে পারছেন। আর এটা কতটা মজার হয়েছে সেটাও কিন্তু দেখেই বোঝা যাচ্ছে। একদম ফাঁকিবাজি recipe হলেও কিন্তু খেতে অনেক বেশি মজার হয়ে থাকে। আপনারাও চাইলে কিন্তু ঝটপট এরকম মজার snacks বানিয়ে বাসায় পরিবেশন করতে পারেন, দেখবেন সবাই খুব বেশি পছন্দ করবে। তো আমার আজকের ভিডিওটি ছিল এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।